তো বন্ধুরা, এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, দাদার নাম হচ্ছে সুদীপ রায়। অনেকদিন ধরেই দেখি ইনি ভিডিও বানান, তবে এনার ভিডিওর মধ্যে ফ্যাক্ট কম, জুমলাবাজি বেশি, মানে অন্যকে জুমলা বলতে গিয়ে নিজেই জুমলাগিরি করে বসে থাকেন সবসময়। তো উনি কয়েকদিন ধরে মানে ঘটনা, কোনো একটা ঘটনা নিয়ে খুব একটা ভয় পাচ্ছিলেন যে কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটবে, এরকম একটা বিষয়। তো ওনার মধ্যে খুব এই আর কি আন্দাজ করার শক্তি এত পরিমাণ যে উনি খুবই ভয় পাচ্ছিলেন যে এই রকমের একটা ঘটনা হয়তো ঘটতে পারে। তো চলো দেখা যাক ওই দাদার ভয়টা কী নিয়েছিল। তার আগে চলেন একবার ওনার প্রোফাইল থেকে ঘুরে আসি যে উনি এই যে ভিডিওটা আপলোড করেছে সেই ভিডিওটা অ্যাকচুয়ালি কবে আপলোড করেছে এবং তিনি কবেকার কথা বলছেন, যে ভয়টা তার তিনি আন্দাজ করেছেন সেই ভয়টা কবে ঘটেছে আর তিনি ভিডিওটা কবে আপলোড করেছেন। চলুন দেখা যাক, তার প্রোফাইল ঘেটে দেখি একবার।
সুযোগ কেউ ছাড়বে না এই রাজ্যের উন্নতি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাদার প্রোফাইল, সুদীপ রায়। তিনি ভিডিওটা আপলোড করেছেন মাত্র 19 ঘন্টা আগে।
যে ভয়টা পাচ্ছিলাম সেই ঘটনাটাই ঘটেছে।
তো ভিডিওটাতে কি আপলোড করেছেন, তিনি কি বিষয় ভিডিওটা বানিয়েছেন, তিনি কি ভয় পাচ্ছিলেন, চলো একবার ভিডিওটা আমরা দেখে নিই, তারপর দাদাকে আস্তে করে ধুয়ে দেওয়া হবে।
গতকাল কানাডায় দুজন হিন্দুকে গুলি করে খুন করা হয়েছে। হিন্দুকে কী কারণ বলা হয়েছে? যেখানে গত এক সপ্তাহ 10 দিন ধরে ভারতবর্ষ,
চলো তো দাদার ভিডিওটা দেখেন যে দাদা কি বলছে, চলুন দেখুন ভিডিওটা।
গতকাল কানাডায় দুজন হিন্দুকে গুলি করে খুন করা হয়েছে। হিন্দুকে কী কারণ বলা হয়েছে? যেখানে গত এক সপ্তাহ 10 দিন ধরে ভারতবর্ষে খ্রিস্টানদের ওপর যেরকম অত্যাচার করা হয়েছে, তাদের চার্চে ঢুকে চার্চ ভাঙচুর করা হয়েছে, ফাদারকে মারা হয়েছে, ঠিক আছে, যেখানে ওরা সাজসজ্জা করছিল, স্যান্টা হোক বা ক্রিসমাস ট্রি হোক, সেগুলো ভেঙে তছনছ করা হয়েছে, চার্চের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হনুমান চল্লিশা কীর্তন করা হয়েছে। এই যে ডিস্টারবেন্স করেছে তার বদল হিসাবে ওরা করে।
তো দাদা ভিডিওতে বলছে যে গতকাল নাকি কানাডায় দুজন হিন্দুকে খুন করা হয়েছে। তার মূলত কারণ হচ্ছে 25শে ডিসেম্বর কিছু আমাদের ভারতবর্ষের খ্রিস্টান ধর্মের উৎসবে, খ্রিস্টান লোকেদের উৎসবে তাদের নাকি চার্চে গিয়ে ভাঙচুর করেছে, আর বিভিন্ন মলে ঢুকে বিভিন্ন উৎসব অনুষ্ঠানের জায়গায় গিয়ে ভাঙচুর করেছে। যেটা একদিক দিয়ে এটা সত্যি খুব খারাপ একটা জিনিস যে এইভাবে ভাঙচুর করে বা এরকম পরিস্থিতি সৃষ্টি করে কোনোদিনও হিন্দুত্বের জাগরণ সম্ভব নয়। ভাঙচুর করে ধ্বংসের দিক থেকে কোনোদিনও হিন্দুত্বের জাগরণ মানে সম্ভব নয়, এটা ঠিক। কিন্তু এই যে দাদা যে কথাটা বলছেন যে এর ভিত্তিতেই নাকি কানাডায় দুজন হিন্দু লোককে খুন করা হচ্ছে, আর তিনি নাকি এই নিয়েই খুব ভয় পাচ্ছিলেন।
আরে ভাই, উগ্র মৌলবাদী সব ধর্মে আছে, তোরা নিজেরা ভাবিস না আমরাই সবচেয়ে বড় হনু, তোদের চেয়ে বড় বড় হনু বহির্বিশ্বে আরও বসে আছে। তো ওখানকার যারা ওই ধর্মের হনু তারা হিন্দুকে গুলি করে মেরেছে। কীভাবে বাঁচাবি এবার ওই হিন্দুগুলোকে? ওই
তো দাদা, আমাদের দাদা বলেছেন যে ওইখানকার যারা হনু, উগ্রপন্থী হনু, মানে যারা খ্রিস্ট ধর্মের উগ্রপন্থী আছে, তারাই নাকি সেই দুজন ভারতীয় অভিবাসীদের খুন করেছে। তো যারা খুন হয়েছে তাদের সম্পর্কে একবার বলি। একজন হচ্ছেন শিবাঙ্গ অবস্থি, যার বয়স 20 বছর এবং যিনি সেখানে টরেন্টো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং সেখানে ক্যাম্পাসের সামনে, টরেন্টো ইউনিভার্সিটি ক্যাম্পাসের সামনে যাকে গুলি করে খুন করা হয় এবং যে খুন করেছে তাকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করা যায়নি। কিন্তু আরেকজন হচ্ছেন হিমাংশী খুরানা, যাকে খুন করা হয়েছে, হিমাংশী খুরানা নামে যাকে খুন করা হয়েছে, তার যে সাসপেক্ট তাকে ধরা হয়েছে এবং সেই সাসপেক্টের নাম হচ্ছে আব্দুল ঘাফুরি। তো তিনি বলছেন যে খ্রিস্টান ধর্মের যারা নাকি উগ্রপন্থী তারাই নাকি সেই হিন্দুদেরকে খুন করেছে। কিসের জন্য? যে 25শে ডিসেম্বর যে ভারতবর্ষে ফেস্টিভ্যাল, মানে খ্রিস্টান ধর্মের যে ফেস্টিভ্যাল বড়দিনের উৎসবে যে আক্রমণাত্মক ঘটনাগুলো ঘটেছে তার পরিপ্রেক্ষিতেই নাকি সেই দুজন হিন্দু ধর্মের অনুসারীদেরকে খুন করা হয়েছে। তো এই ধরনের মিথ্যা প্রচার এই ধরনের দালালদের দ্বারা প্রচারিত করা হয় সবসময় এবং হিন্দু ধর্মকে সবসময় কী করা হয়, ছোট করা হয়। আর এই ঘটনাগুলো যখন ঘটেছে, সেই ঘটনাগুলো একটা ঘটেছে 19 তারিখ, একটা ঘটেছে বিগত 19 থেকে 20 তারিখে। হিমাংশী খুরানা যিনি খুন হয়েছেন তিনি খুন হয়েছেন 20 তারিখে। এবং আর একটা ঘটনা হচ্ছে যার হচ্ছে শিবাঙ্গ অবস্থি, যার দেহ পাওয়া গেছে, সেটা পাওয়া গেছে 23 তারিখে। আর আমাদের ভারতবর্ষে যে খ্রিস্টান ধর্মের যে দু একটা ছোটোখাটো ঘটনা ঘটেছে সেগুলো ঘটেছে 25 তারিখে। তো তিনি সেটার সঙ্গে রিলেট করছেন কি, সেই খুনের সঙ্গে রিলেট করছেন এই ঘটনার। যে
হিন্দুগুলোকে কীভাবে বাঁচাবি? তোদের এই নোংরামির জন্য বাইরের যারা হিন্দুরা রয়েছে বাইরে বহির্বিশ্বে তারা মরছে। এই শুরু হয়েছে, হবে, আমি জানতাম এটা হবে।
তো দাদা, আপনি যেটা জানতেন সেটা যে ভুল সেটা তো আমি প্রমাণ করে দিলাম। তাহলে এবার আপনার জানার যে প্রশস্তি সেটাকে আরও বড় করতে হবে, ঠিক আছে? আপনার জানার প্রশস্তিটাকে আরও বাড়াতে হবে।
সকাল থেকে ট্রাম্প সহ আরও বিভিন্ন রাষ্ট্রনায়কদের ফোন আসছে মোদির কাছে। বলেছে তোদের গদি মিডিয়া, তোদের এটা খাওয়া গদি মিডিয়া বলেছে? বলেনি। সকাল থেকে ইন্টারন্যাশনাল চাটন চলছে মোদিকে, ইন্টারন্যাশনাল চাটন বুঝিস চলছে। মোদির একদম পাজামা হলুদ হয়ে গেছে। এগুলো বন্ধ কর। গোবর খেকো, অশিক্ষিত তোরা জানি, কিন্তু বোঝ, একটু তো বুঝবি। গোবরটা কম খা, গরুর মুখ কম খা, একটু বোঝ।
প্রথমে আপনি নিজে ঠিকঠাক শিক্ষিত হয়ে পোস্টগুলো করার চেষ্টা করুন, ফ্যাক্ট চেক করুন, ফ্যাক্ট চেক করে সেই ফ্যাক্টের ভিত্তিতে পোস্ট করুন, তারপর অন্যদেরকে অশিক্ষিত বলবেন। প্রথমে নিজে শিক্ষিত হওয়ার চেষ্টা করুন, তারপর অন্যকে অশিক্ষিত বলবেন। আমার তো মনে হয় ওই গোবর আর গরুর মুখ প্রথমে আপনারই খাওয়া উচিত। কমপক্ষে অন্ততপক্ষে কী হতো না, সমাজে এই ভুলভাল তথ্য দিয়ে ভুল বার্তা ছড়াতেন না। আপনি আগে নিজে নিজেকে শিক্ষিত করুন, তারপর সমাজে অন্যদেরকে অশিক্ষিত না শিক্ষিত সেটা দেখবেন, ঠিক আছে? আগে নিজের পাছাটা ধুয়ে নিন, তারপর অন্যের পাছার কি বলি আর। চলুন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।